আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা তিন কাঠা জায়গা নিয়ে। এই যে দেখতেছেন আশেপাশে সব প্লট। এই প্লটটা যে এই যে স্কোয়ার একদম বিশ ফিট রাস্তার সাথে, রাস্তা বাদে এই জায়গাটা দেওয়া হইব। বিশ ফিট রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি করা হইব মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। ঠিকানা পড়ছে নয়াপুর রতন মার্কেট, সোনারগাঁও থানা, সাদিপুর ইউনিয়ন। কারো যদি এই এরিয়াতে জায়গা লাগে, বিশ ফিট রাস্তার সাথে তিন কাঠা জায়গা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে কাঠা, লগে কারেন্ট আর মোটর ফ্রি পাইবেন। কারো লাগলে যোগাযোগ করবেন। সামাসিয়াল গাইরা দিমু, সামাসিয়াল একদম ফ্রি জায়গার সাথে। সামাসিয়াল আর কারেন্টের মিটারটা নামাই দিমু, এই জায়গার সাথে একদম ফ্রি দেওয়া হইব। কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা, সামাসিয়াল ফ্রি, কারেন্টের লাইনও ফ্রি। সামাসিয়াল গায়ে মোটর গাইরা দিমু, সামাসিয়াল মোটর গাইরা দিমু আর কারেন্টের মিটার নামাই দিমু। বিশ ফিট রাস্তার সাথে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা এটা কাটা, মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন তিন কাটা জায়গা সহ মোটর, পানির সামাসিয়াল, লগে কারেন্ট, মালিকানা বুঝে পাইবেন। কারো লাগলে যোগাযোগ করবেন। ঠিকানা পড়ছে নয়াপুর রতন মার্কেট, সোনারগাঁও থানা, সাদিপুর ইউনিয়ন। এটা আশেপাশে দেখতেছেন প্লট বাড়ি ঘর হয়ে গেছে গা। এই প্লটটা বিক্রি করাইব। ধন্যবাদ সবাইকে। মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।